দিন রোজা রাখার পরে ক্লান্তি দূর করার জন্য এইরকম এক বাটি মিক্স ফ্রুট দই চিড়া কিন্তু অনেক অনেক ভালো। ভাজা পোড়া না খেয়ে এরকম এক বাটি দই চিড়া খেতে পারেন, এটা স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। তো আমি আজকে এই দই চিড়াতে কি কি ব্যবহার করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো অনেক দিন থেকে কোনো ভিডিও দেওয়া হয় না, রমজান মাসে আসলে ভিডিও মেকিং করা, ভয়েস দেওয়া খুবই টাফ হয়ে যায়। তো যাই হোক, প্রথমে হচ্ছে একটা বাটিতে চিড়া নিয়ে নিচ্ছি। এই চিড়াগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো চিড়াতে কিন্তু ভালোই ময়লা থাকে, খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবেন সাদা পানি দিয়ে, যেটা খাবার পানি আর কি। তো চিড়া দিয়ে দেওয়ার পরে উপর থেকে এখানে এক বাটি দই দিয়ে দিলাম আমি। তারপরে এখানে আমি হচ্ছে স্ট্রবেরি দিচ্ছি। স্ট্রবেরিগুলো আমি খুব ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। স্ট্রবেরি যে দিতেই হবে এমন কোনো কথা নেই, তবে যদি পারেন দিবেন। সব রকমের ফল দিয়ে করলে খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। এখানে সাদা আঙ্গুর দিয়ে দিলাম কয়েকটা, কুচি করে কেটে নিয়েছিলাম। তো এই এক বাটি দই চিড়া কিন্তু 2-3 জন মিলে খেতে পারবেন, আমি যেই সাইজটা নিয়েছি বাটির। তারপরে এখানে হচ্ছে খেজুর দিয়ে দিলাম। খেজুর কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর রমজান মাসে আমরা খেজুর খেয়েই থাকি, তো খেজুর দিবেন। তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব আমি হচ্ছে কলা। একটু পাকা কলা নিলে ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি হয় আর কি। তো একটা কলা আমি দিয়ে দিচ্ছি। তো আমার বাটির সাইজটা একটু ছোট হয়ে গিয়েছে, প্রথমে বুঝি নাই যে এতগুলো হবে। তো যাই হোক, পাতলা পাতলা করে কেটে আমি কলা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে উপর থেকে আমি হচ্ছে এখানে লিকুইড দুধ দিয়ে দিব, একটু ঘন করে নেওয়া। দুধটাও অপশনাল, কারণ এখানে তো দই দেওয়া হয়েছে। তো তারপরেও আমি একটু স্বাদের জন্য দুধ দিয়ে দিব। দুধ দিলে হচ্ছে খুব ভালো হয় খেতে। তো দুধ আমি একটু ঘন করে নিয়েছিলাম, এখানে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। তো আপনারা যদি দুধ অ্যাভয়েড করতে চান অ্যাভয়েড করতে পারেন। তো তারপর হচ্ছে আমি এখানে হচ্ছে দিয়ে দিব মধু। তো আরেকটু দই আমি উপর থেকে দিয়ে দিলাম। তো মধুটা দিব চিনির পরিবর্তে, চিনি না দিয়ে আপনারা যদি মধু দেন তাহলে হচ্ছে খেতে স্বাদ অনেক বেড়ে যায়। আমার এটা একদম খাঁটি মধু, তো গাছ ভাঙা মধু আর কি। দিয়ে দিলাম এখানে 1.5 টেবিল চামচের মতো। তো দিয়ে এখন কিন্তু আমার এটা রেডি। তো খাওয়ার আগে এটাকে চামচ দিয়ে মিশিয়ে নিলেই হবে। তো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো, আপনারা খেয়ে দেখতে পারেন, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। আর সারাদিন রোজা রাখার পরে এরকম এক বাটি যদি খাওয়া যায় তাহলে আর কোনো কিছুই আপনার খেতে হবে না, অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরা থাকবে এবং স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। তো এই যে আমি সাজিয়ে নিয়েছিলাম ঠিকই খুব সুন্দর করে লেয়ার লেয়ার করে। এখন খাওয়ার আগে এটাকে খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে তারপরে হচ্ছে এটাকে খেয়ে নেব। তো আজকের ইফতারে আমার এইটাই ছিল আইটেম। তো আমি দেখেন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সময় নিয়ে, আপনারাও এরকম সময় নিয়ে মিশিয়ে নেবেন। তো এখানে হচ্ছে খেজুর, আঙ্গুর, কলা এবং স্ট্রবেরি তিন ধরনের ফল এবং হচ্ছে দই, দুধ, মধু সব থাকার কারণে এটা কিন্তু খুবই একটা হেলদি খাবার হয়ে গেল। তো এভাবে আপনারা করে নিতে পারেন। তো আমার এই আজকের এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যদিও আপনারা সেটা করেন না। তো যাই হোক, এখন এটা রেডি, কিছুক্ষণের ভিতরে আজান দিবে, এটা খেয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এখানেই শেষ করছি।